মজা, মজা দেখা যায়, দেখা যায়।
নানার বাড়ি মনে করো হয়নি, মানে, বুঝা নানার বাড়ি এখন দাঁড়ো থাকে। হ্যাঁ। যেসাই দেখার হইয়া নানার বাড়ি মনে করো।
Second left after King's Kitchen, on the left, onto 8th Main Road.
দর্শক, যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন এই ব্লগে। আমরা এসেছিলাম চেন্নাই অ্যাপোলো হাসপাতালে, সেখানে চিকিৎসা করার পর লাস্টে আমাদেরকে সানওয়ে মেডিকেলে একটা ইঞ্জেকশন দিয়েছে আমাদের রুগীকে। সেখান থেকে আমরা এখন মোটামুটি পুরোপুরি ফ্রি হয়ে গেলাম। এই মুহূর্তে চলে যাচ্ছি আন্নাসোলাই সম্ভবত জায়গাটার নাম। এটা হচ্ছে বিগ বাজার, কিছু মার্কেটিং করব। মার্কেটিং আমি করবো না, ভুল বুঝবেন না আমাকে। আমার যারা রিলেটিভ আছে, আমার মামা এবং আমার বাগিনী, ওরা বাংলাদেশের, যেহেতু এসছে একটু মার্কেটিং করে যাক, তার জন্য সেখানে যাচ্ছি। এর আগে যাওয়ার পথে আপনাদের সাথে কথা বলা আর কি। আপনারা তো নিশ্চয়ই ভালো আছেন। আর আমি এই বিশেষ করে চেন্নাইতে আসার পর যে অভিজ্ঞতা অর্জন করলাম, আমার ফার্স্ট টাইম চেন্নাইতে আসা, মানে মাল্টিপলিটন সিটি যেগুলো আছে তার মধ্যে আমি অন্য অন্য সিটিতে গেছি, কিন্তু এই চেন্নাইতে আমি ফার্স্ট টাইম এসেছি। এখানকার যে পরিস্থিতি, কীভাবে আমরা কাজ করলাম, সব কিছু আমি শেয়ার করব। এখন একবার আপনাদেরকে দেখিয়ে নেই, দেখিয়ে দিই কী অবস্থা চেন্নাইয়ের।